হ্যালো বন্ধুরা, মোবাইল তো আমরা সবাই ইউজ করি, কিন্তু মোবাইলটি তাড়াতাড়ি কীভাবে ইউজ করব যে আমরা কম সময়ে বেশি কাজ করতে পারি, এমন একটি ভিডিও নিয়ে আজকে আমি আবারও আসলাম। সো চলুন বন্ধুরা, আমরা যে শিখে আসি। এটির জন্য আমাদের প্রয়োজন এই অ্যাপসটি, অল ইন ওয়ান জেস্টার্স। এটি আপনার শুধু খালি প্লে স্টোরে সার্চ বারে গিয়ে লিখলেই হবে, আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই অ্যাপসটির আপনি কাজ দেখলে একবারে অবাক হয়ে যাবেন, কারণ এই অ্যাপস কাজটি অনেক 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 ভালো। সো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি। সো আমরা প্রথমে এই অ্যাপসটিতে প্রবেশ করব। ক্লিক করে প্রবেশ করতে গেলে একটু সময় নেবে, ক্লোজ করে দিব। এই যে আপনারা এখানে ইনেবল অপশন দেখছেন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এই যে নিচের এখানে ক্লিক করব। ক্লিক করে একবার এই যে দেখছেন না বন্ধুরা, লেখা আছে এখানে অল ইন ওয়ান জেস্টার, এখানে ক্লিক করব। ক্লিক করে ইনেবল করব, আবার কেটে কেটে পিছিয়ে যাব ব্যাক বাটন দিয়ে। সো বন্ধুরা বুঝতে পারছেন তো, কারণ এর সেটিংটি একটুখানি টাফ। এটিকে আমরা আবার ইনেবল করব। এবার ইনেবল হলো, দেখলেন বন্ধুরা। বন্ধুরা এটির কাজটা আমি বলি, দেখেন আমরা যখন ডান পাশ দিয়ে আমরা যখন টান দিব তখন অন্য অ্যাপস আসবে, এবং যখন আমরা উপর থেকে টান দিব, যখন আবার বাম পাশ থেকে এবং নিচ থেকে, যেখান থেকে আমরা মোবাইলের আমরা টান দিই না কেন, বিভিন্ন সাইড থেকে বিভিন্ন বিভিন্ন অ্যাপস আসবে। সো বন্ধুরা চলুন আমরা দেখি। যেমন ধরুন আমরা এখানে কি বলছে, টপ এরিয়া, মানে আর কি মোবাইলের উপর থেকে টান দিব, আমরা মোবাইলের উপর থেকে টান দিব। সো আমরা কোনটি মানে আসলে কোনটি আমরা চাই যে মোবাইলের উপর থেকে টান দিলে কোনটি আসতে চাই। সো আমরা অ্যাপ্লিকেশনে যাই, দাঁড়ান এটাকে স্লাইড করে। যেমন ধর আমি চাই যে আমি মোবাইলের উপর থেকে টান দিব তখন যেন এই অ্যাপসটি আসে, প্রাইভেট নোটবুক, এই যে এটি সিলেক্ট করলাম। 2 নাম্বার, মোবাইলের ডান পাশ থেকে ক্লিক করলে কোন অ্যাপস আসবে, এটি আমার মন মতো। আমি যদি চাই যে ডান পাশ থেকে ক্লিক করলে এই যে এই অ্যাপসটি আসুক, ইন্টারনেট স্পিড মাস্টার। সো আরও অনেকগুলো আছে, আপনারা সবগুলো বসিয়ে দিন, আমার এত সময় নেই। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কাটলাম, দেখেন বন্ধুরা, মোবাইলের উপর থেকে ক্লিক করব, মানে মোবাইলের উপর থেকে আমি টান দিব। হ্যাঁ বন্ধুরা, কিন্তু দেখতে পাচ্ছেন যে হালকা হালকা সাদা সাদা কিন্তু দুই পাশে আসলে এসে পড়েছে। সো আমরা এই পাশ থেকে টান দিই, ডান পাশ থেকে। দেখুন ডান পাশ থেকে টান দেওয়ার সাথে সাথে ওই অ্যাপস। আবার এই দেখেন বন্ধুরা, আমরা এখন টান দিব উপর থেকে। দেখেন উপর থেকে টান দেওয়ার সাথে সাথে আমাদের এসে পড়লো প্রাইভেট নোটবুক। সো বন্ধুরা, এই অ্যাপসটি অনেক চমৎকার এবং অনেক ভালো একটি অ্যাপস। সো বন্ধুরা, আশা করি প্লিজ সবাই দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের এই অ্যাপসটিতে আপনাদের মেন সমস্যা হবে আপনার সেটিংয়ের। সো আমার ভিডিওটি আস্তে আস্তে ভালোভাবে দেখে আপনার সেই সেটিংসটি আগে দেখবেন, বুঝবেন, তারপর শিখবেন, তারপর আপনারা করবেন, না হলে আপনারা পারবেন না। কারণ এর সেটিংটি আমি আগে নিজেই পারতাম না, এটি আমি আসলে অনেকবার চেষ্টা করেছি, কারণ এর সেটিংটি অনেক টাফ। সো বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
আমার ভিডিওর উপর আমার চ্যানেল যে লোগো চিহ্নটি যে দেখতে পাচ্ছেন সেই চিহ্নতে আপনি ক্লিক করে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, এটি সম্পূর্ণ ফ্রি। এবং আমার ভিডিওর উপর যে আরও দুটি যে ভিডিও দেখছেন সেই ভিডিওতে আপনার ক্লিক করে আপনার সেই ভিডিওটি সরাসরি দেখুন।